আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। শাহনশাহ জিয়াউল হক মাইজভাণ্ডারী ট্রাস্ট কর্তৃক আয়োজিত সুফিয়ানা অনুষ্ঠানের উপস্থিত বিজ্ঞ আলোচকবৃন্দ, এটি যিনি রচনা করেছেন উনিও আল্লাহর ওলি, যাকে ঘিরে রচনা করেছেন তিনিও আল্লাহর ওলি। তো যার ধরুন এগুলিতে এগুলি কোরআন এবং হাদিস এগুলির নির্যাস। এবং মাইজভান্ডারের কারণে একটা আলাদা হচ্ছে যে আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাত যেমন কোনো কিছু লিখে যান নাই, ঠিক একইভাবে ইমাম আল্লাহ গোসলাম মাইজভান্ডারী কোনো কিছু লিখে যান নাই। আমরা শুধুমাত্র দেখি আল্লাহর হাবিবের জীবন জীবদ্দশায় শুধুমাত্র হুদাইবিয়ার সন্ধির প্রাককালে একবার তিনি সিগনেচার করেছিলেন, ঠিক তোফাতুল আখের একবার মানে গৌসুল আজম মাইজভান্ডারী তিনি একবার সিগনেচার করেছেন। তো গৌসুল আজম মাইজভান্ডারীকে ঘিরে এই উনি যাদেরকে দয়া করেছেন ওরাই ওনাকে ঘিরে ওনার মহত্ব বর্ণনায় গান রচনা করেছেন। এটি যদি আমরা বলি মাইজভান্ডার গান, এগুলো আসলে মাইজভান্ডারকে ঘিরে মাইজভান্ডারি গান, মানে মাইজভান্ডারকে ঘিরে। আজকের যিনি এই যিনি এই গান রচনা করেছেন আল্লামা বজলুল করিম মন্দাকিনী, উনি খলিফায়ে গৌসুল আজম মাইজভান্ডারী, আধ্যাত্ম মহাপুরুষ। এখানে উনি যেটা বলতে চেয়েছেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটি আসলে ওনার অনন্য গানেও আছে একই কথা এর মতোই, যে কে তুমি কে এবং আমি কে। আমরা দেখি যে এটা অবশ্য আমি ইবনে নাবাতার খুতবা থেকে পড়েছি, হাদিসে কুদসি সরকার আল্লাহ বলতেছেন আমি ছিলাম যে অর্থাৎ একটি এই অর্থাৎ ফুলের কলির মতো, অথবা আমি চাইলাম যে বিকশিত হই। আমি কি করলাম, সেখানে আছে যে ফাঁকাবাজতু কবজাতম মিন নুরি কুনি মোহাম্মদান, অর্থাৎ এটা ইয়ে নিসবতি, আমি মোহাম্মদ হয়ে গেলাম বিকশিত হওয়ার জন্য। এক। দ্বিতীয় হচ্ছে যে সৃষ্টির যে দিকটা আমরা কোথাও দেখি আল্লাহ বলছেন যে আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আবার দেখা গেছে যে এই মা হাওয়াকে ওনার পাঁজরের হাড্ডি দিয়ে সৃষ্টি করেছেন, আবার দেখা গেল যে ঈসা আলাইহিস সালামকে বাবা ছাড়া সৃষ্টি করেছেন, আবার এদিকে দেখা গেল যে সূরা দাহার, যেটাকে আমাদের দেশে সূরা দাহার বলে, সৌদি আরবে সূরা ইনসান বলে, যে আমসাজ অর্থাৎ এই অর্থাৎ যে পিতামাতার বীর্য থেকে মানুষ সৃষ্টি হয়েছে। আবার ঈসা আলাইহিস সালাম সৃষ্টি সম্পর্কে আল্লাহ বলেছেন আমি ফু দিয়ে তাকে সৃষ্টি করেছি। এই যে সৃষ্টিকের এখানে আজকের যিনি এই অর্থাৎ আল্লামা বজলুল করিম মন্দাকিনী, উনি এটা এটা আসলে ওনার এটা এটা কি বলে যে এই ওনার অর্থাৎ তুমি এবং আমার ভেতরে তো কোনো দ্বিত্ব নাই, মানে এটি উনি বোঝাতে চেয়েছেন। অর্থাৎ এটা হয়তো উনি এই কোন এক, যেটা আমরা যারা মাইজভান্ডার আমরা অনেক সময় যে চিন্তান্বিত হই মাইজভান্ডার শরীফ কেন আসলাম, এই ধরনের একটা খেয়াল যখন ওনার ভিতরে আসছিল, এ সময় মনে হয় যে উনি কালামটি রচনা করেছেন। কারণ উনি ওনার একটা কলি আছে যে অর্থাৎ আমি ভক্ত, আমি রুটির টুকরা খাচ্ছি আর পীর সাহেব এগুলি খাচ্ছি, ওনার গানে অনেক কথা আছে। কেন উনি আজকে বলতে চাচ্ছেন যে কেবা ‘তুমি’ কেবা ‘আমি’, কে করে তার পরিচয়। আমি নামের দিন দুঃখী, তুমি নামের মহাশয়। কিন্তু আমাকে অর্থাৎ উনি বোঝাতে চেয়েছেন, মানে গানটার শেষকাল আছে যে অর্থাৎ সৃষ্টি স্রষ্টার থেকে দ্বিতীয় নয়, অর্থাৎ মানে সৃষ্টি, অর্থাৎ সৃষ্টি স্রষ্টা, সৃষ্টির মাঝে স্রষ্টা বিরাজিত এবং সৃষ্টি স্রষ্টা। তো পরে উনি বলেন আমি নামের দিন দুঃখী, তুমি নামের মহাশয়, তুমি আমি দুই কি এক, সে সে বুঝিতে পারিবে, আর সে বুঝতে পারবে। কে পারবে? যে তৌহিদের স্কুলে যাবা ধর্ম জ্ঞানের ডিগ্রি লয়, যেটা আগের একটা কালামে ছিল যে এক বিনা দ্বিতীয় নাস্তি, সকল ধর্মের একই তত্ত্ব, ব্রাহ্ম জ্ঞান, অর্থাৎ খোদাই জ্ঞানের জ্ঞানী যারা বুঝতে পারে বিশেষত্ব। কেন উনি এটা আর বলে দিয়েছেন যে আমি এবং গৌসুল আজমের ভিতরে মানে যে প্রভেদটা, অর্থাৎ যে প্রভেদ নাই, যে তফাৎ নাই, এটা বুঝতে পারবে যে কে এই স্কুলের থেকে যিনি ডিগ্রি নিয়েছেন। তো এরপরে একত্রে বাহুল্য ছিল, একইভাবে যুগত্ব গেল, বহুর মধ্যে একের খেলা এখন জগতে হয়, একেতে বহুল্যের মেলা। আমি পরে আসছি। তুমি আমি কথার কথা, এক বিনা দ্বিতীয় নয়, মাটিতে আদম সৃষ্টি, কেতাতে করিল দৃষ্টি। যেমন অর্থাৎ যেটাকে আমরা রুহ বলি, রুহুর তো কোনো, এটা হাদিস শরীফ আছে যে কোরআন শরীফ আছে যে আল্লাহ তার হাবিবকে বলেছেন আপনাকে জিজ্ঞাসা করতে পারে, ওয়াস আলু না কানের রুহ, আত্মা সম্পর্কে আপনি বলুন যে কুলি রুহ মিন আমরি, এটা স্রষ্টার একটা নির্দেশ। অমা উতিতু মিনাল ইলমে ইল্লা কলিলা, তোমাদেরকে কম জ্ঞান দেওয়া হয়েছে, কিন্তু রুহ সম্পর্কে তোমরা বুঝবে না। যেটা মজনু করিম মন্দাকিনী নিয়ে বলেছেন যে গৌসুল আজম মাইজভান্ডারের তৌহিদ স্কুল থেকে যারা ডিগ্রি নিয়েছেন সেই এই অর্থাৎ যে দ্বিতীয় না, আমরা দুইয়ের ভিতরে দুই মিলে যে এক, সেটা সে বুঝতে পারবে যিনি এই স্কুল থেকে ডিগ্রি নিয়েছেন। এরপরের শেষের অর্থাৎ উনি যেটি বলতেছেন এগুলি একই কথায় প্রায়, এই এই রব্বে আনি কে বলিল লান্তারানি উত্তর ফেলো, ওটা ওটা ওনার খেলা বুঝে হয়েছে, তো তুমিই তো এগুলি করতেছো। নবীজি মেরাজের রাতে জানি না গেলেন কোথাতে, মেরাজের রাত্রে কোথায় গিয়েছেন, তুমি বলো আরশ তোমার স্থাপিত মানব হৃদয়। তুমি তো বলেছো যে এটা হাদিস শরীফ আছে যে কুলুবুল মুমিন আরশিল্লাহ, এটা যদিও এই হাদিসটা এখন যারা অনেকে এটা জয়ী বলতেছে, কিন্তু এটা মুস্তাফিজ শরীফের ভিতরে আছে, কারণ জয়ী বলবে, কারণ ওটা হলো যে এই এটা মুস্তাফিজ শরীফের ভিতরে হাদিসটা আছে। এবং আর মানুষ আল্লাহ আল্লাহ বলতে বলতে একটা পর্যায়ে গেলে, অর্থাৎ আমাদের আমরা যে নাসুতে যুগে যখন আমরা মানুষ যখন ফানার পরে বাঁকায় যায়, অর্থাৎ এই জিনিসটা এটা তো সুফিদের পরি আধ্যাত্মিক পরিমাণের একটা সহজ কথা, অর্থাৎ যেটা ফানাফিল্লা বাঁকা বিল্লা বলি, অর্থাৎ ফানার পরে যখন বাঁকায় চলে যায় তখন কিন্তু দ্বিতীয়ের কোনো অবস্থান সেখানে থাকে না। অর্থাৎ ফানা হওয়ার পরে অর্থাৎ উনি যার ভিতরে ফানা হয়েছেন ওনাকে নিয়ে যখন স্থিতিশীলতা আসে সেটাকে বলা হয় যে বাঁকা, তো তখন আর দ্বিতীয় থাকে না, তখন একত্রে চলে যায়। এটা এখানে বুঝাচ্ছেন। তারপরে তুমি কর্তা ইচ্ছাময়, সব তোমার ইঙ্গিতে হয়, জানি না জগৎবাসী কেন মরে দোষী হয়। এটা হলো ওই ওই স্তরে যখন চলে যায়, চলে যাওয়ার পরে যখন তিনি ওনার নিয়ন্ত্রণে চলে যায়, যখন তার যেটাকে আমরা গোলাম বলি এবং গোলাম দাবি করি, গোলাম বলে যখন তিনি স্বীকার করেন, তখন যদি আমি, তখন তো ওনার নিয়ন্ত্রণে, তখন তো আমার দড়ি খেয়েছি ওনার হাতেই। এরপরে যদি আমি কোনো এরপর আমাকে মানুষ দোষী বলবে কেন? আর দোষ করার সুযোগও তো নেই। এটাই উনি বলতে চেয়েছেন। অর্থাৎ জানি না জগৎবাসী কেন মরে করে ওই, তুমি কর্তা ইচ্ছাময়, সব তোমার ইঙ্গিতে হয়, জানি না জগৎবাসী কেন মরে দোষী হয়। বুঝতে হলে তত্ত্ব সার, তোরা চলো মাইজভান্ডার। মানে এগুলি বুঝতে গেলে কোথায় যেতে হবে? মাইজভান্ডার শরীফ যেতে হবে। উনি বলতেছেন করিমে কয় তথা গেলে সবগুলোর মীমাংসা হয়। এটার জন্য, কারণ আমরা আমার কথা বলতেছি, কারণ আমরা হইলাম যে নাসুতি স্তরের, অর্থাৎ প্রভৃতি, সৌদি সাহেবের সাথে আলোচনা করছিলাম, মানে প্রভৃতি নিয়ন্ত্রিত আমি, তো যার ধরুন এগুলি যারা প্রভৃতি যাদের নিয়ন্ত্রণে, ওরা এগুলি চূড়ান্ত ব্যাখ্যা করতে পারবে। এখানে মানে অর্থাৎ সার যেটা আমরা পেলাম সেটা হচ্ছে যে অর্থাৎ স্রষ্টাই সৃষ্টির মাঝে বিরচিত। আসসালামু আলাইকুম।